সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে রয়েছি সাব্বির খান। এই মুহূর্তে আমি চলে আসলাম রাজধানীর শ্যামবাজারে। আজকে এসে দেখলাম একজন ব্যাপারী মাথায় হাত দিয়ে বসে আছে, পেঁয়াজ নিয়ে এসে দাম পাচ্ছে না ব্যাপারীরা। এই যে এদিকে প্রতি গাড়িতে লোকসান গুনতে হয়েছে 60 থেকে 70 হাজার টাকা লোকসান গুনে ওনারা একেবারে ভেঙে পড়ছে ব্যাপারী। ওনার সাথে কথা বলে আসি, ওনার কেন এরকম হচ্ছে, কি কারণে পেঁয়াজের দামটা কমে গেল, ওনার কাছ থেকে জেনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি, খুব একটা ভালো নাই।
কেন, কি হয়েছে?
এই পেঁয়াজ আনছিলাম 28 বস্তা,
আচ্ছা আচ্ছা,
বাজার ছিল 60-62, বিক্রি করলাম 55-56, কেজিতে 5 টাকা লস।
5 টাকা লস, একেবারে
জি, এলসি আসবে সেই কথা শুনে 5 টাকা লস হয়ে গেছে। যদি রাত্রে বা কাল সকালে ঢোকে আরও 5 টাকা নাই হয়ে যায়, বাজার 50-এর নিচে চলে আসবে।
50-এর নিচে চলে আসবে।
হ্যাঁ, এই আতঙ্কে আছে আমরা ব্যবসাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা হ্যাঁ, আমরা আনছিলাম, আমরা 100 বস্তা মাল আনছি।
কত বস্তা নিয়ে আসছেন আজকে? কত বস্তা নিয়ে আসছেন আপনি? 100 বস্তা নিয়ে আসছেন, 100 বস্তা আনছেন।
হ্যাঁ, আমরা দুইজন তিনজন মিলে 100 বস্তা আনছি। জি,
এখন আপনাদের মনের অনুভূতিটা কেমন পেঁয়াজের বাজার নিয়ে?
এখন অনুভূতিটা হচ্ছে আজকে যদি রাত্রে এলসি ঢুকে যায়, সবাই বলতেছে একটা গুজব এসে বুঝতেছে এলসি ঢুকবে ঢুকবে, এই কথা বলে 62টার পেঁয়াজ আজকে আমরা 55, 53, 56, 57 বিক্রি করলাম। যদি রাতে ঢুকে যায় তাহলে দেখা যায় পেঁয়াজ কালকে বাজার হবে 48, 50 বাজার চলে আসবে।
আচ্ছা,
আরও আমাদের ব্যবসা থেকে লস হবে, আরও একটা বড় আতঙ্ক আর কি।
বড় আতঙ্ক আপনাদের, একেবারে আতঙ্ক আছেন।
হ্যাঁ, বড় আতঙ্কের মধ্যে আছি, এই জন্য মাল ছাড়িয়ে দিলাম। আরও সব মালই আমাদের রয়েছে, যে আমাদের এই তিনজনে যে সব আমরা আছি, ওই শুয়ে রয়েছে, আমার আমিন কাকা শুয়ে রয়েছে।
এগুলো সব আপনারা নিয়ে আসছেন না? আচ্ছা, এই সব মাল আপনারা নিয়ে আসছেন এই শ্যামবাজারে।
হ্যাঁ, শ্যামবাজার।
আচ্ছা, আপনারা তো জানতেন বাংলাদেশে এলসি পেঁয়াজ আসবে, নিউজ দেখছেন, তারপরে আপনারা বেশি দামে কিনে কম দামে বিক্রি করতেছেন, এটার তো কোনো মানে হয় না। আপনারা তো জানেন, জানা সত্ত্বেও কেন এমন হবে?
আমরা তো বেশি দামে কিনছি, আমরা 2330 টাকা করে কিনাই, আমার 2330 টাকা করে বড় মাল কেনা, কিন্তু সেই হিসাবে আমার কেজিতে 5 টাকা লস হয়ে গেছে।
আচ্ছা,
এলসি আসার কথা শুনেই কাস্টমারের মাল নেয় না, বলে যে এলসি ঢুকে যাবেন পেঁয়াজ আসবেন 45 টাকা কেজি, তাই বলে।
এই তো 5 টাকার আসার কথা ছিল। আচ্ছা আচ্ছা, এর মানে আপনার মতামত এটাই বলতেছে,
তো এখন এলসি রাত্রে বা কাল ঢুকে গেলে বাজার আরও 5-6 টাকা নামে আসবে, 50 টাকা নিচে দেশি পেঁয়াজের বাজার চলে আসবে।
আরো 5 টাকার নাই মাঝে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখন দেশে ধরেন এরকম বাজার যদি হয়, আমরা সাধারণ ব্যবসার যারা, আমরা তো পথে বসে যাবো, আমরা তো আমাদের কোনো উপায় থাকবে না,
উপায় থাকবে না একেবারে।
না একেবারে এভাবে পুঁজি থাকবে না আমাদের, বাঁচাই কষ্ট হয়ে যাবে।
তার মানে এই সময় তো কিছু করার নাই আর। এখন তো এলসি পেঁয়াজ তো সবাই তো ছাড়ছে, এখন তো আপনাদের ক্ষতি হচ্ছে, এটা তো সরকার একটু দেখা উচিত অনেকের উপরে।
জি জি, সরকারের অবশ্যই দেখা উচিত ছিল, আমাদের যারা ব্যবসায়ী তাদের দেখা উচিত ছিল।
তার মানে আচ্ছা, এখন সরকার তো এলসি দিবে বাংলাদেশে, এটা সবাই জানতে পারে, কিন্তু সরকারের কি একটা, আপনার কি অনুমতি সরকারের কাছে, মানে কি চাওয়া পাওয়া,
এখন সরকার যাতে এলসি পিএস না দেওয়াই ভালো, যদি না দেয় তাহলে এবারে আমাদের ব্যবসা হবে কি, বাংলাদেশ কৃষকের পয়সা পাবে।
এটাই হচ্ছে আপনার চাওয়া পাওয়া।
হ্যাঁ, এটা চাওয়া পাওয়া হচ্ছে। হ্যাঁ
আর একটা রেট দেওয়া দরকার কিনা সরকারের পেঁয়াজের মধ্যে, পেঁয়াজের বাজারে একটা রেট দেওয়া দরকার ছিল কিনা পেঁয়াজের,
হ্যাঁ হ্যাঁ, রেটের মাধ্যমে থাকলে ভালো হতো, যা গেলো যে 60 টাকা বা 65 টাকা রেটের মধ্যে থাকলে সবচেয়ে ভালো হতো।
সরকার যদি দিতে ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ, একটা ভালো হতো, হ্যাঁ কৃষকের পক্ষে ভালো হতো, আমাদের ব্যবসাদের পক্ষে একটু ভালো হতো।
আচ্ছা, আপনার জি জি, আপনার এক গাড়িতে নিয়ে আসছেন, কত হাজার টাকা লোকসান গুনতে হয়েছে আপনার?
65 টাকার মধ্যে থাকলে ভালো হতো। আমাদের এক গাড়িতে তো তাতে 10,000 কেজি মাল আছে, আনছি আমরা 10,500 কেজি মাল, তা আমাদের 60-70 হাজার টাকা লস হতেছে।
আচ্ছা আচ্ছা,
60, জি।
60 থেকে 70 হাজার টাকা লোকসান গুনতে হয়েছে। তার মানে লাভ হলে কয় হাজার টাকা হয়?
লাভ হলে হয়তো সর্বোচ্চ 10,000, লস হলে 60,000, লাভ হলে কেজিতে 1 টাকা, লস গেলে 5 টাকা 10 টাকা।
সর্বোচ্চ 10,000, লস হলে 60,000। আচ্ছা দর্শক, আপনি দেখতেই পাচ্ছেন একজন এই যে একজন ব্যাপারীর আজকের খবরটা নিলাম। দেখতে পাচ্ছেন ওনার মনের অনুভূতিটা কেমন, কতটা কষ্ট, কতটা হাহাকার করছে সরকারের দিকে এখন পর্যন্ত তাকিয়ে আছে। তারপরে ভেঙে পড়ছে না ব্যাপারীরা, তারপরে অনেকটাই তাকিয়ে আছে সরকারের দিকে। সরকার একটা ভালো একটা রেট দিবে পেঁয়াজের বাজারে, কিন্তু দেখতে পাচ্ছেন কোনো রেট পাচ্ছে না। ওনারা দুঃখের সাথে এখন মিডিয়ার সাথে কথা বলতেছে।
53 টাকা কেজি বিক্রি করছি আপনার পেঁয়াজ, 53 টাকা কেজি বিক্রি হয়েছে আপনার পেঁয়াজ, 53 টাকা 52 টাকা ভালো মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, এখান দিয়ে কিন্তু বেচা কিনা চলছে, এখানে কিন্তু আনলোডিং হচ্ছে গাড়ি। যাক, ওদিকে বলবো না। এ ছিল আমার সর্বশেষ খবর ঢাকা শ্যামবাজার থেকে।